তো নমস্কার ইউটিউববাসী, এই ভিডিওতে আমরা আলোচনা করব জমি পরিমাপের ক্ষেত্রে যে পয়েন্টের হিসাব আছে, এই পয়েন্টের হিসাব নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমরা দেখব এক শতক সমান কত পয়েন্ট এবং দুই নম্বরে আমরা দেখব এক পয়েন্ট সমান কত বর্গফুট। তো আমরা চলে যাই হোয়াইট বোর্ডের মাধ্যমে কীভাবে পয়েন্টের হিসাব করা হয়। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি চ্যানেলে প্রথমবার আসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা চলে যাই হোয়াইট বোর্ডের মাধ্যমে কীভাবে পয়েন্টের হিসাব করা হয়। তো প্রথমে আমরা দেখব এক শতক সমান কত পয়েন্ট। তো এক শতক সমান হচ্ছে একশো পয়েন্ট। এক শতক সমান হচ্ছে একশো পয়েন্ট। এবার দুই নম্বরে আমরা দেখব এক পয়েন্টে কত বর্গফুট। তো আমরা জানি এক শতক সমান হচ্ছে একশো পয়েন্ট, আর এক শতক সমান হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। এটাকে আমরা একশো দ্বারা ভাগ করব, কারণ একশো পয়েন্টে হচ্ছে এক শতক। এই জন্য আমরা একশো দ্বারা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়কে ভাগ করব। তো ভাগ করে হবে ষাট দশমিক তিন পাঁচ ছয় বর্গফুট। এর মানে হচ্ছে এক পয়েন্ট সমান ষাট দশমিক তিন পাঁচ ছয় বর্গফুট। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখলাম এক শতক সমান একশো পয়েন্ট, একশো পয়েন্টে হচ্ছে এক শতক, আর এক পয়েন্ট সমান হচ্ছে ষাট দশমিক তিন পাঁচ ছয় বর্গফুট।